আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শামীম ভাই, আপনি জামাত থেকে কবে ফিরেছেন? আমি 23শে এপ্রিল ফিরেছি। চিল্লায় আপনার কেমন কাটলো এবং কোথায় কাটলো? আমার এ চিল্লা মেওয়াতে অতিবাহিত হয়েছে। বিজনৌরের এক জামাত ছিল, মুফতি আব্বাস সাহেব ছিলেন জামাতের আমির। আলহামদুলিল্লাহ, পূর্বের চিল্লার চেয়ে আমার এই চিল্লা আরও ভালোভাবে অতিবাহিত হয়েছে। মাশাআল্লাহ, এটা তো আপনার দ্বিতীয় চিল্লা। হ্যাঁ ভাই আহমদ, মাওলানা সাহেব হজ থেকে আসার পরপরই আমি প্রথম চিল্লায় গিয়েছিলাম। হজরতের হজ থেকে প্রত্যাবর্তনের 4 দিন পরেই আমি কালেমা পড়ার সৌভাগ্য লাভ করেছিলাম। এর 3 দিন পর কাগজপত্র তৈরি করে আমাকে এক চিল্লার জামাতে পাঠিয়ে দেওয়া হয়। সেই চিল্লাটি ছিল সীতাপুরে। তবে সে জামাতে অংশগ্রহণকারী লোকজন অনেকটা আমার মতোই ছিল। মন্দ বলবো না, বরং বলবো আমার মতোই জামাতের আমির সাহেব নতুন ছিলেন। ফলে প্রতিদিনই সঙ্গীদের সঙ্গে পরস্পরের নানা বিষয়ে ঝগড়া বিবাদ হতো। আমি আমার 4 জন সাথী সহ চিল্লা শেষ না করেই ফিরে এসেছিলাম। আমি মনে করি এটা আমার কারণেই হয়েছে। আল্লাহর ইচ্ছা, আমার প্রথম চিল্লায় আমি আমার মতো সঙ্গীদেরই মুখোমুখি হয়েছিলাম। শামীম ভাই, আপনার বংশ পরিচয় সম্পর্কে এবার আমাদেরকে কিছু বলুন। মুজাফফরনগর জেলার সখিনা গ্রামে এক জমিদার পরিবারে আমার জন্ম। আমার জন্ম 19শে এপ্রিল 1994 সনে। পিতাজি আমার নাম রেখেছিলেন শ্যামচন্দ্র। আমার চাচা একজন সরকারি অফিসার। আমার পিতাও একজন মাস্টার ছিলেন। তার সম্পদও কম ছিল না, জমি ছিল 70 বিঘা। আমার বড় ভাই একজন আর্মি, এক বোন, তার বিয়ে একজন স্কুল শিক্ষকের সাথে হয়েছে। আমার লেখাপড়া হাই স্কুল পর্যন্ত হয়েছিল। এরপর লেখাপড়া ছেড়ে সিনেমা দেখা, সিগারেট খাওয়া, নেশা করা এবং বাউলুন্ডে ছেলেদের সাথে ঘুরে বেড়ানোই আমার একমাত্র নেশা হয়ে দাঁড়ায়। আমার পিতা আমাকে পড়াশোনার জন্য প্রচণ্ড চাপ প্রয়োগ করলে আমি ঘর ছেড়ে পালিয়ে যাই। আমার বন্ধুরা ভালো ছিল না, তাদের সাথে মিশতে গিয়ে এক সময় আমি নেশায় অভ্যস্ত হয়ে পড়ি।
দীর্ঘদিন পর ঘরে ফিরি। তখন আমি মন্দ ছেলেদের সাথে মিশে গিয়েছি। আমার পরিবার আমার খরচের টাকা দিত না, অথচ তখন আমার খরচের পরিমাণ অনেক। ফলে আমাকে বাধ্য হয়ে ঘর থেকে চুরি করতে হতো। আমার চুরির বিষয়টি যখন পরিবারের লোকেরা জানে, তখন তারা সতর্ক হয়ে উঠল, আর আমাকেও তখন ঘরের বাইরে চুরিদারিতে আশ্রয় নিতে হলো। বিষয়টা ধীরে ধীরে মন্দ থেকে মন্দে পরিণত হয়। অবশেষে আমি ছিনতাইকারী গ্যাংদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আমার আল্লাহ দয়া ও করুণায় আমার জীবন উৎসর্গিত হোক। অবশেষে এই গ্যাংই আমার জীবনে হিদায়াতের আলো বয়ে আনে। যারা সাধারণত গ্যাংয়ের সাথে মিশে তাদের জীবন ধ্বংস হয়ে যায়। আপনার প্রতি এটা আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। তার রহমতে আপনাকে আবর্জনা থেকে তুলে এনে স্থান দিয়েছেন তার রহমতের বাগানে। আপনি সত্যি কথাই বলেছেন। আসলে আমার বংশ এবং আমার পরিবার ছিল খুবই ভদ্র শ্রেণী। আমার পরিবারের অধিকাংশেরই সম্পর্ক ছিল মুসলমানদের সাথে। তাদের ছোটবেলাও কেটেছে মুসলমানদের পরিবেশে। আমারই দুর্ভাগ্য, আমি ধীরে ধীরে এ পরিবেশ থেকে ক্রমান্বয়ে দূরে সরে যাই। কিন্তু এ মন্দ পরিবেশে এসেও আমি নিজেকে খুব একটা খাপ খাওয়াতে পারিনি। স্বভাবগত কারণেই কেমন যেন একটা দূরত্ব সবসময়ই আমি অনুভব করতাম। আচ্ছা, এখন আপনার ইসলাম গ্রহণের কাহিনীটি বলুন। ভাই আহমদ, গত বছরের ঘটনা। দুখিয়ারিতে আপনার আব্বাজানের একটি মাহফিল ছিল। তিনি সেখান থেকে মনসুরপুর হয়ে ফিরছিলেন। কিছু সন্ত্রাসী খুনি তার গাড়ির উপর হামলা করে গুলি চালায়। গাড়ির ড্রাইভার সেলিম মিয়ার গায়ে দুইটি গুলি লেগেছিল। একটি গুলি হাতে ঢুকে গিয়েছিল, আরেকটি গুলি একেবারে হার্ট বরাবর বুকের উপর লেগেছিল। গুলির আঘাতে তার গায়ের জামাটি ফেটে গিয়েছিল। 315 নম্বর গুলি। আল্লাহর অপার অনুগ্রহ, গুলি বাহু ছুঁয়ে চলে গেছে। যে এই গুলির চিহ্নটা দেখত সেই আশ্চর্য হতো। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে নিজ হাতে যে হেফাজত করেন, এটা ছিল এরই নিদর্শন। গুলি লাগা সত্ত্বেও ড্রাইভার সেলিম মিয়া 2-3 কিলোমিটার পর্যন্ত গাড়ি পেছনে টেনে নিয়ে যান। এরপর সুযোগ বুঝে বাঁক নেয়। অন্তত 10 মাইল পথ অতিক্রম করার পর তার গুলি খাওয়ার বিষয়টি প্রকাশ করে। আশ্চর্যের বিষয়, এত ভয়াবহভাবে গুলি লাগার পরও সে সাহস হারায়নি। আমার সঙ্গীরা বলেছে, আমরা খুব সতর্কতার সাথে নিশানা ঠিক করে গুলি ছুঁড়েছিলাম। আমাদের বিশ্বাস ছিল ড্রাইভার অবশ্যই মারা গেছে।
যেসব দুষ্কৃতিকারী এ গাড়ি হামলা করেছিল এরা সকলেই আমার সহচর ছিল। আমার মালিকের আমার প্রতি অসীম মেহেরবানি। 2 সপ্তাহ আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, মুজাফফরনগর হাসপাতালে ভর্তি ছিলাম। বনে আগুন লাগার মতো এ দুর্ঘটনার সংবাদ চারদিকে ছড়িয়ে পড়ে। আমাদের গ্যাংয়ের সদস্য সংখ্যা ছিল ৮ জন। এর মধ্যে আমি কেবল হিন্দু ছিলাম, বাকি সবাই ছিল মুসলমান। সেদিন আমি ছাড়া বাকি সবাই এই অপারেশনে ছিল। ঘটনাটি ঘটার পর খাতুলির কোতোয়ালি সিআইডি ইনচার্জকে ডেকে পাঠায় এবং কোতোয়ালি ও সিআইডি মিলে এ মর্মে শপথ করে, আমাদের এলাকায় এমন একজন সজ্জনের উপর হামলা হয়েছে, আমরা লজ্জায় মরে যাওয়াই উচিত। আমরা শপথ করছি যে পর্যন্ত আমরা এই অপরাধীদেরকে খুঁজে বের করতে না পারব ততক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ করব না। এছাড়া এমন একজন ভালো মানুষের উপর গুলি চালিয়ে তারা রেহাই পাবে না। দেখা গেল তৃতীয় দিনের মধ্যেই ৩ সন্ত্রাসী ধরা পড়ল। তাদেরকে যখন স্বীকারোক্তি দেওয়ার প্রহার করা হলো তখন তারা অন্যদের নাম বলে দিল। সপ্তাহ পার হওয়ার আগেই অবশিষ্ট ৪ সন্ত্রাসীও ধরা পড়ল। পূর্ব থেকে তাদের নামে থানায় লুট, ছিনতাই, চুরিসহ নানা অভিযোগে অনেকগুলো মামলা করা ছিল। থানা ইনচার্জ তাদের বিরুদ্ধে এমন মামলা তৈরি করল যাতে কোনোরূপ জামানতের অবকাশ নেই। আমার শরীর এক সপ্তাহ পর কিছুটা ভালো হয়ে উঠল। এর মধ্যে অন্তত দুবার আমার অবস্থা অবনতির দিকে গিয়েছিল। কিছুটা সুস্থ হওয়ার পরও ২ সপ্তাহ বাড়িতে কাটালাম। ইতিমধ্যে আমার সঙ্গীরা গ্রেফতার হয়েছে একথা আমি আগেই জেনেছি। ভয়ে আমার রক্ত প্রায় শুকিয়ে গিয়েছিল। তারা আবার আমার নাম এতে যুক্ত করে দেয় কিনা। কিন্তু ২ মাস পর্যন্ত যখন দেখলাম আমাদের পরিবারে পুলিশ এলো না, তখন আশ্বস্ত হলাম যে আমার নাম হয়তো তারা বলেনি। এদিকে আমার শরীরও প্রায় সুস্থ হয়ে উঠেছে। সুযোগমতো আমি তাদের সাথে সাক্ষাৎ করার জন্য জেলখানায় গেলাম। সাক্ষাতের পর তারা আমাকে বিস্তারিত কাহিনী শোনালো। তারা আমাকে এ বলে অভিশাপও দিল, অসুস্থ থাকায় এ যাত্রায় বেঁচে গেলে, নইলে আমাদের সাথে এখন জেলখানায় থাকতে হতো। আশ্চর্যের বিষয় হচ্ছে, মুজাফফরনগর জেলখানায় আমার এ সন্ত্রাসীদের এমন কিছু ব্যক্তির সাথে পরিচয় ঘটে যারা মাওলানা কালিম সিদ্দিকীকে জানতেন। এদেরকে শত্রুতা করে মিথ্যা হত্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছিল। হজরত মাওলানা এবং তার সঙ্গীদের চেষ্টায় তারা মুসলমান হয়ে গিয়েছিল। মাওলানা সাহেব নিজে জেলখানায় গিয়ে তাদের সাথে কয়েকবার সাক্ষাৎও করেছেন। তারা জেলখানায় বসে মাওলানা ও তার পরিবার এবং তার মায়ের নানা ঘটনা শুনত।
তারা বলতো, মাওলানা কালিম সিদ্দিকী এমনই সজ্জন, তিনি নিজে তার ঘরে যারা চুরি করে তাদেরকে ছাড়িয়ে আনেন, তাদেরকে মাফ করে দেন, তাদের ঘরে খাদ্য পৌঁছে দেন। কুকরাগাঁওয়ের এক সন্ত্রাসী ছিল আমাদের সহচর। সে ছিল মূলত এ গ্যাংয়ের প্রধান। আমি যখন জেলখানায় গিয়ে তার সাথে দেখা করলাম, তখন সে আমাকে বলে, তুমি ফুলাত গিয়ে মাওলানা সাহেবের কাছে আমাদের অবস্থার কথা ইনিয়ে বিনিয়ে কান্নার ভান করে হলেও তাকে অবশ্যই বলবে। আমি বললাম, তোমাদের কি সামান্যতম লজ্জা বোধ নেই? যার উপর হামলা করে গুলি চালিয়েছ তার সামনে গিয়ে মুখ দেখাবে কিভাবে? কিন্তু সে আমাকে বারবার অনুরোধ করে বলছিল, তুমি একবার গিয়ে দেখো তিনি কিরূপ আচরণ করেন। তাকে তুমি গিয়ে বলবে আমার সাথীরা সবাই অন্তর থেকে ক্ষমা চেয়ে তারা ওয়াদা করেছে এবার জেল থেকে মুক্তি পেলে ভালো হয়ে যাবে এবং আপনার কাছেই মুরিদ হবে। কিন্তু কোনোভাবেই তার সামনে যাবার মতো সাহস আমার হলো না। এভাবে প্রায় 2 সপ্তাহ চলে যায়। তাদের অনুনয় বিনয়ে এক সময় আমার ভেতরেও দয়া মায়ার সৃষ্টি হলো। আমি ঠিকানা সংগ্রহ করে ফুলাতে চলে যাই। তখন ছিল শীতকাল এবং বৃষ্টি হচ্ছিল। আমি ভিজে গিয়েছিলাম। হযরত মাওলানা সাহেব তখন জোহর নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়েছেন। আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, কোথা থেকে এসেছো বাছা? আমি আমার ঠিকানা বললাম, নাম বললাম শ্যামচন্দ্র। তিনি আমাকে বারান্দায় বসতে বললেন। ভেতর থেকে একজন ছেলেকে চা দিতে বললেন। এরপর মসজিদের দিকে যেতে যেতে বললেন, তুমি এমন এলাকার অতিথি যেখানে আমাদের খুব আপ্যায়ন হয়েছিল, আমাদের ড্রাইভারের গায়ে গুলি লেগেছিল। তার এ কথা শুনে আমি ভীত হয়ে গেলাম। আমার এই ভীতু ভাব দেখে মাওলানা বললেন, তুমি লজ্জা পাচ্ছ কেন? তুমি তো আর গুলি করনি, তুমি আমাদের মেহমান। এরপর আমাকে রেখে তিনি মসজিদে চলে গেলেন। মসজিদ থেকে ফিরে আসার পর আমি তাকে বললাম, আপনার সাথে কিছু প্রয়োজনীয় কথা বলার আছে। আমি যেখানে বসেছিলাম এর বরাবর তিনি আমাকে একটি ছোট্ট কক্ষে নিয়ে গেলেন। ভেতরে যাবার পর আমি আমার পরিচয় দিয়ে আমার বন্ধুদের অবস্থা সবিস্তার বর্ণনা করলাম। যতটা সম্ভব ইনিয়ে বিনিয়ে কৃত্রিমভাবে তাদের কাহিনীও শোনালাম। একথাও বললাম, আপনি চাইলেই এরা জামিন পেতে পারে। মৌলানা সাহেব বললেন, প্রথম কথা হলো আমরা তো এদেরকে গ্রেফতার করাইনি, তাছাড়া এরা যতটা না অপরাধী এর চেয়ে বেশি অসুস্থ। এমন শ্রেষ্ঠ ধর্মের অনুসারী, জগতের শ্রেষ্ঠ মানব দয়ালু নবীর প্রতি তাদের ঈমান, তারা যদি এভাবে নির্বিঘ্নে মানুষের প্রাণ ছিনিয়ে নেয় তখন পৃথিবীর অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায় এবং কেমন হবে? তুমি তাদের গিয়ে বলো, তাদের চিকিৎসা হলো হয়তো সারা জীবন জেলখানায় কাটাবে, নতুবা এ প্রতিশ্রুতি দিবে যে তারা জামিনে মুক্তি পেলে 3 চিল্লার জন্য জামাতে বের হয়ে যাবে।
তারা আন্তরিকভাবেই কৃত অপরাধের জন্য লজ্জিত হলে তুমি তাদের নিকট থেকে এ প্রতিশ্রুতি নিয়ে এলে আমি তাদের বিরুদ্ধে তখন সাক্ষী না দিয়ে তাদের জামিনের জন্য আপ্রাণ চেষ্টা করব। মাওলানা সাহেব আমাকে খাওয়ার কথা বললেন। এক ভদ্রলোক ভেতর থেকে খাবার নিয়ে এলো। মাওলানা সাহেব কিছুক্ষণ পর ফিরে এলেন। আমাকে বললেন, তুমি বন্ধুদের জেলের জীবনের কথা খুবই ভাবছ, অথচ মৃত্যুর পর তোমাকে একটি জেলখানার মুখোমুখি হতে হবে। সে জেলখানা থেকে জামিনের কোনো ব্যবস্থা নেই। সে এক চিরন্তন জেলখানা, যার নাম নরক। সেখানে যেসব শাস্তি রয়েছে আমাদের পুলিশ বাহিনীর পক্ষে এর কল্পনা করাও অসম্ভব। একথা বলে তিনি আমার হাতে আপ কি আমানত আপ কি সেবা মে পুস্তিকাটি দেন। এরপর এক ব্যক্তিকে ডেকে পাঠান আমার সাথে কথা বলার জন্য, আর তিনি চলে যান। সে লোক আমাকে মুসলমান হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে বলেন, তুমি খুবই সৌভাগ্যবান, স্রষ্টা তোমাকে এ উসিলায় আমাদের হজরতের নিকট পাঠিয়ে দিয়েছেন। আমি তার সাথে বইটি পড়ার অঙ্গীকার করলাম। এরপর আমি এ ভেবে আনন্দিত মনে ঘরে ফিরে এলাম, 4 মাসের জন্য জামাতে যাওয়ার কোনো কঠিন ব্যাপার নয়। পরের দিন আমি জেলখানায় গিয়ে তাদেরকে সুসংবাদ দিলাম। আমার কথা শুনে তারা কান্নায় ভেঙে পড়ে বলে, আমরা এমন একজন ভালো মানুষের উপর হামলা করেছিলাম। এরপর তারা হাজতে নওমুসলিম বন্দীদের সাথে থাকতে শুরু করে, নিয়মিত নামাজ পড়তে থাকে এবং নিয়মিত তালিমে বসতে থাকে। ইতিমধ্যে তাদের কথায় আরও 3 জন ইসলাম গ্রহণ করেছে। দ্বিতীয় দিন আমি পুস্তিকাটি নিয়ে বসলাম। তাছাড়া আমার মতো একজন অপরিচিত লোকের সাথে মাওলানা সাহেব যে আচরণ করেছেন, সে আচরণে আমি ভেতরে ভেতরে তার প্রতি চরমভাবেই অনুরক্ত হয়ে পড়েছিলাম। পুস্তিকাটি পাঠ করার পর আবেগ আরও বেড়ে যায়। 3 দিন পর আমি আবার ফুলাত গেলাম, কিন্তু তাকে সেখানে আর পেলাম না। অন্তত হতাশ মন নিয়ে ঘরে ফিরে এলাম। তৃতীয়বার আবারও গিয়ে শুনি তিনি এসেছিলেন এবং আজই হজ্জের উদ্দেশ্যে চলে গেছেন। ফিরতে অন্তত 1 মাস লাগবে। আমি গুনে গুনে একটি একটি দিন পার করতে লাগলাম। ভাই আহমাদ, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না সে মাসটি আমি কিভাবে অতিক্রম করেছি। মনে হয়েছে মাস তো নয়, যেন দীর্ঘদিন ধরে আমি বন্দী অবস্থায় আছি। আল্লাহর অপার অনুগ্রহ, আমি ফুলাতে ফোন করে জানতে পারলাম হজরত হজ থেকে প্রত্যাবর্তন করেছেন, আগামীকাল পর্যন্ত বাড়িতেই থাকবেন। 16 জানুয়ারি সকাল 10টা আমি তার নিকট উপস্থিত হয়ে কালেমা পড়ার সৌভাগ্য লাভ করলাম।
আমি মাওলানা সাহেবকে বললাম, আমার পিতাজি আমাকে মারতেন এবং এ বলে শাসন করতেন, হতভাগা, আমাদের পূর্বপুরুষরা তো বলতেন মানুষ তো সেই যার দ্বারা শত্রু উপকৃত হয়, অথচ তোমার ঘরকে তুমি নরকে পরিণত করেছ। আমি তখন বলতাম, এমন লোক এ জগতে নয়, অন্য জগতে হয়। অথচ দেখুন, যারা আপনাকে হত্যা করতে চেয়েছিল তারাই আমার ইমানের উপলক্ষ হিসাবে বিবেচিত হয়েছে। মাওলানা সাহেব বললেন, এখানে আমার কিছুই নেই। তোমাকে যে মালিক সৃষ্টি করেছেন তোমার প্রতি তার মেহেরবানি হয়েছে, তোমার কর্তব্য হবে সে মেহেরবানির মূল্য প্রদান করা। এরপর তিনি আমার নাম শামীম আহমাদ রাখলেন। এরপর কি আপনি জামাতে চলে গিয়েছিলেন? আমাকে ইসলাম গ্রহণের পরের দিন কাগজপত্র করার জন্য মিঠার পাঠালেন। কাগজপত্র তৈরি করে ফিরলে হজরত নিজে আমাকে নিয়ে দিল্লি গেলেন। এরপর তিনি অন্য একজন মাওলানার সাথে আমাকে মারকাজে পাঠিয়ে দিলেন। আমি সীতাপুরে এক চিল্লা কাটালাম। নামাজ সামান্যই শিখতে পেরেছিলাম। চিল্লা থেকে প্রত্যাবর্তনের পর কিভাবে চিল্লা কাটালাম, কি শিখলাম, সব কিছুই মাওলানা সাহেবকে জানালাম। সব শুনে তিনি বললেন, 40 দিনে যদি তুমি ভালো করে অন্তত কালেমাটা শিখতে তাও যথেষ্ট ছিল, অথচ তুমি নামাজও মোটামুটি শিখে ফেলেছ। পুনরায় আরেক চিল্লায় গিয়ে ভালো করে শিখে নেবে। আমি মুজাফফরনগরের এক মাদ্রাসায় কিছুদিন কাটালাম। এরপর পুনরায় চিল্লায় গেলাম। আলহামদুলিল্লাহ, এ যাত্রায় আমার অনেক উপকার হয়েছে। এক পারা কোরআন পড়েছি, উর্দু মোটামুটি আয়ত্ত করেছি, পরিবার এবং বন্ধুদের জন্য দোয়া করেছি। এরপর জেলখানায় ফিরে গিয়ে বন্ধুদের যখন এসব কথা জানালাম, তখন তারা খুবই আনন্দিত হল। আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই তাদের জামিনও একটা ব্যবস্থা হয়ে যাবে। ইতিমধ্যে দুজন জামিন পেয়েছে। আমি তাদেরকে তৈরি করে তুলেছি। তারা 7 জনই 4 মাসের জন্য জামাতে বের হবে বলে ওয়াদা করেছে। জামাত থেকে আসার পর আপনি কি বাড়িতে গেছেন? গেলে পরিবারের লোকেরা আপনার সাথে কেমন আচরণ করেছে? আমার পরিবারের লোকেরা ধারণা করেছিল আমি পুনরায় খুনিদের সাথে কোথাও বেরিয়ে গেছি, কেননা বরাবরই আমি এরকমভাবে বেরিয়ে পড়তে অভ্যস্ত। এটা তাদের নিকট নতুন কিছু নয়। কিন্তু আমি মাথায় টুপি দিয়ে পাজামা পাঞ্জাবি পরে বাড়িতে গিয়ে উঠলে তখন তারা কিছুটা আশ্চর্যই হয়েছে। প্রথম দিকে আমার পিতাজি খুবই অসন্তুষ্টি প্রকাশ করলেন। এরপর আমি তাকে ফুলাতে আসা এবং সেখানকার সমুদয় বৃত্তান্ত শোনালে তিনি নীরব হয়ে গেলেন। একদিন আমি তাকে নানাভাবে অনুনয় বিনয় করে কিছু সময়ের জন্য প্রস্তুত করি। অন্তত 2 ঘন্টা তার সাথে মুসলমানি দাওয়াত সংক্রান্ত আলোচনা করি।
এরপর আপকি আমানত পুস্তিকাটি তার হাতেও তুলে দিই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার অন্তরেও পরিবর্তন এনে দিয়েছেন। পরে পুলাতে গিয়ে মুসলমান হয়েছেন। আমাদের গ্রামে মুসলমান সংখ্যা নামে মাত্র। মাওলানা সাহেব এখনই আমাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছেন। দোয়া করি আল্লাহ যেন আমাদের সম্পূর্ণ পরিবারকে ইসলাম গ্রহণের তৌফিক দান করেন, আমিন। মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। আল্লাহ সব কিছুতেই বরকত এবং কল্যাণ প্রদান করুন। আরমগানের পাঠকদের উদ্দেশ্যে আপনার কোনো কথা থাকলে বলুন। আমি তাদের উদ্দেশ্যে কি আর বলতে পারি, কিছু বলার মতো মুখ আমার নেই। তবে হজরতের নিকট যে কথা বারবার শুনে আসছি সে কথাটাই বলব। আমাদের মুসলমানরা নিজেদেরকে দায়ী মনে করলে পৃথিবী জান্নাতে পরিণত হবে। একজন দায়ী মূলত একজন দ্বীনি চিকিৎসক হিসাবেও বিবেচিত হয়। যাকে দাওয়াত দেওয়া হয় সে তো আসলে অসুস্থ। কোনো চিকিৎসকই অসুস্থর ক্ষেত্রে নিরাশ হতে পারে না। এছাড়া অসুস্থ ব্যক্তিকে কোনো চিকিৎসক ঘৃণা বা অবহেলা করতে পারে না, ধাক্কা দিয়ে ফিরিয়ে দিতে পারে না। দুঃখের বিষয় হচ্ছে মুসলমানরা রোগীদেরকে মনে করছেন প্রতিপক্ষ। আজ মুসলমানরাও এর নির্মম পরিণতির শিকার, আর এ কারণেই আজ ঈমান ও ইসলাম থেকে পৃথিবী বঞ্চিত। মাশাআল্লাহ, খুবই চমৎকার আপনার চিন্তাভাবনা। দীর্ঘদিন ধরে আমি এ জাতীয় সাক্ষাৎকারই নিচ্ছি। আপনার ন্যায় এমন চমৎকার কথা খুব কমই শুনেছি। এই উপলব্ধির জন্য আপনাকে মোবারকবাদ। ভাই আহমাদ, এটা আমার কথা কোথায়, কথাটা হজরতেরই চিন্তা ভাবনার ফসল। আমি তোতা পাখির মতো মুখস্থ করে আপনাদেরকে শুনিয়ে দিয়েছি মাত্র। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আলাইকুম সালাম রহমতুল্লাহি অবরাকাতু। আপনাকেও অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের আরেকটি সাক্ষাৎকার ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থিত করলাম। আশা করি এই সাক্ষাৎকারটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, কেননা আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন এই চ্যানেলটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছবে এবং এর থেকে বেশি বেশি মানুষ উপকৃত হতে পারবে এবং কিয়ামতের ময়দানে এর থেকে আপনারাও সওয়াবের কিছু অংশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি Subscribe করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। আমরা আছি বইয়ের কণ্ঠস্বরকে নিয়ে দাওয়ার পথে উম্মার সাথে।
ইনশাল্লাহ আগামী পর্বে আমরা আমাদের আরেকজন নও Muslim ভাইয়ের ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতদিন ভালো থাকবেন, দোয়া করি। ভাইয়ের ইসলাম পূর্ব নাম ব্রাহ্মণ বিনোদ কুমার গড্ডু, বর্তমান নাম মোহাম্মদ আসজাদ।